দেখো বন্ধুরা, আজকে আমাদের খানায় মাছ ধরবে। দেখো দেখো, জল শুকানো হচ্ছে, মাছ ধরা হবে। দেখো বন্ধু, এটা মাছ, একটা ভেটকি মাছ। দেখো এই যে, দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই দেখো ভেটকি মাছ, বড়, কত বড় ভেটকি মাছ, ঠিক আছে, কত বড় ভেটকি মাছটা।
নিচে আসো ওটা। ওই কিচ্ছু না।
আরে ভেতরের দিকে নাম, একটু হাত জোর করে ধর।
ওই জায়গা নেই, যে জায়গায় জলটা মাটি গর্ত এই জায়গায়।
ওই জায়গাটা না, এই গর্তটার মধ্যে মনে হয়। ওই
দেখো বন্ধু মাছ ধরছে, দেখো কি ভয় পায় মাছ ধরতে, কিরম মাছ ধরছে। ধর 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 ধর।
আর ধরতে পারবো না। ধরবা যখন, ধরবে যখন তখন ধরি করবো।
এই দেখো, ওই তেলাপিয়া মাছ, ওটা তেলাপিয়া মাছ। ওই যে ভেটকি মাছটা, ওই দেখো, ওই যে ভেটকি মাছ, এই দেখো ভেটকি মাছ ধরতে যাচ্ছে, দেখো ভেটকি মাছ ধরতে যাচ্ছে।
বুঝতে না
ধর ধর, হাত লাগিয়ে ধর না।
বসে মাছ।
দেখো কুকুর তাড়াচ্ছে মাছ ধরার জায়গায়। ধর, হাত দিয়ে ধর, জোর করে ধর।
এবার ওঠ, যা ওঠ, এবার আর তোর ওঠ, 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 উপরে ওঠ, ওঠ।
ধর কত বড় ভেটকি মাছটা।
এই হাত কেটে দেয় না কেন? বাইকে থেকে নিয়ে যা, নিয়ে ওই পুকুরে ছেড়ে দে।
আমি বাবা পারবো না, লাফ মারবে অন্য পুকুরে পড়ে গেলেই গেল। আসো,
থাক থাক, জল শুকিয়ে যাবে এক্ষুনি, তারপরে ধরো মাছটা।
অন্য পুকুরে চলে গেলেই তখন
তেলে মাছটা ধর, তেলে মাছটা ধরো, চলে গেল। জলটা কেটে দে ভালো করে, জলগুলো নেমে যাক। ওই যে ভেটকি মাছটা যাচ্ছে, দেখ কিভাবে ধরছে, দেখ ভেটকি মাছটা, দেখ দেখ।
ছেড়ে দেবে এরা।
কত বড় ভেটকি মাছটা, দেখো কত বড়, দেখো কত বড় ভেটকি মাছটা।
পারলাম না।
মাছ ধরছে, মাছ ধরা শুরু হয়েছে এখন। তেলাপিয়া মাছ, কত বড় বড় তেলাপিয়া মাছ হচ্ছে, দেখো দেখো।
ভেটকি মাছ, তেলাপিয়া মাছ দাও, সব তেলাপিয়া, সব তেলাপিয়া মাছ। ট্যাংরা মাছও আছে একটা দুটো।
ধরেছি একটা ভেটকি।
জল শুকিয়ে গেছে প্রায়। তারপর পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। দেখি কি কি মাছ হয়েছে। হচ্ছে আমাদের মাছ, সব তেলাপিয়া মাছ। চিংড়ি মাছ রয়েছে, এটা কত বড়, ওই যে চিংড়ি মাছটা। ওই তেলাপিয়া মাছের চ্যাং মাছ আছে একটা, ওই যে চ্যাং মাছ। যে যে দেখো, এই দেখো বন্ধুর মাছ ধরেছে। এখন মাছ ধরার পরে মাছ ধরেছে একটা। ও একটা মাছ রয়েছে ওই যে সামনে একটা মাছ, ধর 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 ধর, সাইডে রাখ, সাইডে রেখে ধর। হ্যাঁ হ্যাঁ, মাছ লাফাচ্ছে। মাছ ধরার পরে আরো তিনটে মাছ হলো। এখনো আছে এখানে কাদায় জলের মধ্যে, এখানে ওখানে মাছ আছে এখনো। এ তুই কেমন ধরেছিস রে মাছ? এখনো দেখি কত মাছের ভেতরে। ধর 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 ধর। মাছ ধরার পরেও কত মাছ ধরা পড়েছে। ওই দেখো কুচে কুচে, অয়ন সর, অয়ন সর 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 সর। ওই কুচে কুচে, ওই দেখো ধরেছে কুচে, সাপের মতো মাছ। কুচে না গুলে? ওই ধরেছে, ডাঙা ছেড়ে মারো, ডাঙা ছেড়ে মারো, ডাঙা ছেড়ে মারো। এই চলে গেল, আবার চলে গেল। ওই যে কুচে মাছ। হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ, নেই। মাছ ধরার পরে মাছ ধরা হয়ে গেছে, তারপরে আবার চেকিং হচ্ছে মাছ আছে নাকি আর। মাছ নিয়ে আসছে আবার।
দেখো দেখি কি কি মাছ হলো। আবার সেই তেলাপিয়া মাছই হয়েছে। এই কালচে যাচ্ছে মাছে, সব তেলাপিয়া মাছ। আর একটা চ্যাং মাছ হয়েছে, এই যে চ্যাং মাছ এই হয়েছে, আর কিছু নেই।